হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, তো আপনারা দেখতে থাকেন। তো মেয়ে কয়েকদিন যাবৎ বলতেছে মাংস দিয়ে খিচুড়ি রান্না করার জন্য মসুরির ডাল দিয়ে আর সিদ্ধ চালের। তো চিন্তা করলাম যে মেয়ে যেহেতু বলতেছে তাহলে রান্না করি। তো মেয়ে বলতেছে, মা তুমি রান্না করো, আমি স্কুলে খাইয়া যাব। তো সকালবেলা আমরা অন্য নাস্তা করছিলাম, তো এখন মেয়ের স্কুলে যাওয়ার আগ মুহূর্তে রান্না করতেছি মুরগি মাংস। এখানে সব ধরনের মশলা দিয়ে কষাই নিলাম। তো এদিক দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। এই জন্যে পাতিলে সরিষার তেল, পেঁয়াজ, মশলা এগুলো দিয়েছি। দিয়ে তারপর এখানে চাল ডাল আগে থেকে ধুয়ে পানি জলে রাখছিলাম, তো এর মধ্যে হলুদ, লবণ আর কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। তো এভাবে কতক্ষণ নেড়ে চেড়ে এবার কষানো মাংসটাকে কতক্ষণ নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখতে থাকেন। তো এর মধ্যে আবার গরম পানি করে রাখছিলাম, গরম পানিটা দিয়ে দিচ্ছি। তারপর কিছুটা বলক আসলে এর মধ্যে কষানো মাংসটা দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো খিচুড়িটা এখন মোটামুটি আমার হয়ে গেছে। খিচুড়িটা সম্পূর্ণ জর্জরা করব না, কিছুটা তরল রাখবো, কারণ সানমির বাবা আবার জর্জরা খিচুড়ি পছন্দ করে না। তো একটু তরল থাকা অবস্থায় সে খাইতে বেশি পছন্দ করে। তো মেয়েকে দিয়ে দিলাম, তো এখন মেয়ে খাইতেছে। তো খেয়ে স্কুলে চলে যাবে। তো এর মধ্যে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো বলতেছে ভালো। তো এখন মেয়ে স্কুলে চলে যাইতেছে আর আমাকে বাই জানাইতেছে। তো প্রতিদিন এরকম করে স্কুলে যাওয়ার সময় আমি বারান্দায় এসে দাঁড়াই, ও যে পর্যন্ত আমাকে দেখতে পারে আমার দিকে তাকাতেই থাকে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।